আমাদের শরীরের বিশেষ করে বড় বড় রোগ হওয়ার পিছনে অনেক কারণ লুকিয়ে আছে। হিমোগ্লোবিন কমে যাওয়া, অর্থাৎ শরীরে রক্তের ঘাটতি, ক্যালসিয়ামের অভাব, আর্থারাইটিস, জয়েন্ট পেন, সাইটিকা ইত্যাদি নানা সমস্যা আমাদের সুস্থতা একেবারে কেড়ে নেয়। শরীরে ক্যালসিয়ামের ঘাটতির কারণে বিভিন্ন ব্যাকটেরিয়া ঢুকে মারাত্মক রোগের জন্ম দেয়, যা মৃত্যু ঝুঁকি পর্যন্ত বেড়ে যেতে পারে। তাই যেমন সচেতনতা ও সাবধানতা জরুরি, তেমনি প্রাকৃতিক উপায়ে আমাদের আশপাশের কিছু গাছের পাতা, ফল এবং মূলে এই সব রোগ থেকে প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এগুলো শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, রক্তের ঘাটতি পূরণ করে, ক্যালসিয়াম যোগায়, ক্ষয় রোধ করে এবং শরীরের ভিতর থেকে একেবারে রোগ মুক্ত করে তোলে, শরীর রাখে সুস্থ এবং চনমনে। আপনি কি জানেন কোন ফল খেলে শরীরে দ্রুত হিমোগ্লোবিন তৈরি হয়, অর্থাৎ আমাদের শরীরে খুব তাড়াতাড়ি রক্ত তৈরি করতে সাহায্য করে? কোন পাতা খেলে শরীরের সব রোগ ধীরে ধীরে একেবারে সেরে যায়? আর কোন শাক খেলে গ্যাস, লিভার বা পেটের সমস্যা একেবারে দূর হয়ে যায়? আর কোন ফল খেলে শরীরের সব ধরনের ভিটামিন মজুদ হয়, অর্থাৎ আমাদের শরীরে ভিটামিন তৈরি করতে সাহায্য করে? কোন মূল বা পাতা খেলে মেয়েদের সাদা স্রাব একেবারে সেরে যায়? আর কোন মূল খেলে ছেলেদের সেক্সুয়াল এনার্জি প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, অর্থাৎ 1 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে? নম্বর 1, কোন পাতা খেলে ক্যান্সার ভালো হয়, অর্থাৎ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিয়ে ক্যান্সারকে ভালো করতে সাহায্য করে? উত্তরটি হবে গুলঞ্চ পাতা, যা গিলয় পাতা নামে পরিচিত। এতে রয়েছে অ্যালকাইলেট, টিনোস্প্রিন ও ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন ও জিঙ্ক থাকে। এই উপাদানগুলো ক্যান্সার কোষ বৃদ্ধিতে ধীর করে, ইমিউনিটি সিস্টেম প্রচণ্ড পরিমাণে শক্তিশালী করে, শরীরের টক্সিন বের করে দেয়, অর্থাৎ শরীরের জীবাণুকে নষ্ট করে দেয়। এটি আপনি কিভাবে খাবেন? প্রতিদিন সকালে খালি পেটে 10 থেকে 15 মিলিগ্রাম পাতার রস অথবা 2 থেকে 3টি কচি পাতা চিবিয়ে খেতে হবে, তাহলে প্রচুর পরিমাণে আপনি উপকার পাবেন। নম্বর 2, কোন ফল খেলে হিমোগ্লোবিন দ্রুত বাড়তে শুরু করে, অর্থাৎ আমাদের শরীরে রক্ত বাড়তে শুরু করে? উত্তরটি হবে ডালিম। তার কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন ও ফটেল ও ভিটামিন সি। এর মধ্যে রয়েছে পটাশিয়াম, যা শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে।
এবং আমাদের শরীরে রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। এটি আপনি কিভাবে খাবেন? প্রতিদিন সকালে বা বিকালে আপনি এক বাটি ডালিম ছাড়িয়ে নিন। সেই এক বাটি ডালিম আপনি প্রতিদিন খাওয়ার অভ্যাস করুন, এতে হিমোগ্লোবিন বাড়বে, অর্থাৎ আপনার শরীরে রক্ত বাড়াতে প্রচণ্ড পরিমাণে সাহায্য করবে। নম্বর 3, কোন শাক খেলে গ্যাস ও লিভারের সমস্যা একেবারে দূর করে, অর্থাৎ আপনার পেটের সমস্যাকে একেবারে দূর করতে সাহায্য করে? উত্তরটি হবে কলমি শাক। তার কারণ এতে রয়েছে vitamin A O vitamin C এবং ক্যালসিয়াম। এর মধ্যে রয়েছে আয়রন এবং অ্যান্টি অক্সিজেন, যা এনজাইম ক্ষমতাকে বাড়িয়ে দেয় এবং হজম শক্তি উন্নতি করে, লিভারের বিষক্রিয়া পদার্থ বের করে দেয়, পেটের গ্যাসকে একেবারে কমাতে সাহায্য করে। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি হালকা সিদ্ধ অথবা ভাজি করে প্রত্যেক দিন দুপুরে খেলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর 4, কোন পাতা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, অর্থাৎ আমাদের সুগার লেভেল নিয়ন্ত্রণ হয়ে যায়? উত্তরটি হবে করলা পাতা। তার কারণ এতে রয়েছে চ্যারেটিন ও মেমোরোডিসিন, এর মধ্যে রয়েছে vitamin A O vitamin C এবং ফাইবার আছে, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ও ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে দেয়। এটি আপনি কিভাবে খাবেন? সকালে খালি পেটে 2 চামচ পাতার রস বা 4 থেকে 5টি পাতা আপনি চিবিয়ে খেতে পারেন, তাতেই প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর 5, কোন মূল বা পাতা খেলে মেয়েদের সাদাস্রাব অর্থাৎ হোয়াইট লিউকোরিয়া একেবারেই সেরে যায়? উত্তরটি হবে তুলসী পাতা। তার কারণ এতে রয়েছে ইউজেনেল এবং ভিটামিন কে ও রয়েছে আয়রন ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা সংক্রমণ দূর করতে সাহায্য করে এবং জরায়ুর স্বাস্থ্য ভালো রাখে। তাই নিয়মিত খাওয়ার অভ্যাস করুন এবং সাদাস্রাবকে একেবারেই দূরে তাড়িয়ে ফেলুন। এটি আপনি কিভাবে খাবেন? আপনি প্রতিদিন সকালে 5 থেকে 6টি কচি পাতা চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। আপনি পরীক্ষা করে দেখতে পারেন। নম্বর 6, কোন মূল খেলে ছেলেদের সেক্সুয়াল এনার্জি প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, অর্থাৎ যাদের 1 থেকে 2 মিনিট অথবা 30 সেকেন্ড রয়েছে তাদের সেক্সুয়াল এনার্জি প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়? উত্তরটি হবে অশ্বগন্ধার মূল। তার কারণ এতে রয়েছে থাইনোলাডাইস বা আয়রন, এর মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা স্নায়ু ও হরমোনকে উদ্দীপিত করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং যৌন শক্তি 30 সেকেন্ড থেকে আস্তে আস্তে ধীর গতিতে 1 ঘন্টা সময় করিয়ে দেয়।
এটি আপনি কখন খাবেন এবং কিভাবে খেলে আপনি বেশি উপকার পাবেন? এটি আপনি প্রতিদিন রাতে এক গ্লাস গরম দুধ হাতে নিন, তার সঙ্গে আপনি 5 থেকে 6 গ্রাম অশ্বগন্ধা গুঁড়ো নিন। আপনি গুঁড়োটা খেয়ে নিয়ে এক গ্লাস গরম দুধ পান করুন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। তবে কিন্তু আপনাকে নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে। নিয়মিত আপনি অন্ততপক্ষে 1 মাস খান, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর 7, কোন ফল খেলে আমাদের শরীরে সব ধরনের ভিটামিন তৈরি হয়? অর্থাৎ আমাদের শরীরে যে সমস্ত ভিটামিন ঘাটতি রয়েছে তা পূরণ করতে সাহায্য করে। উত্তরটি হবে আমলকি। তার কারণ এতে রয়েছে vitamin C O vitamin A O vitamin E এবং ক্যালসিয়াম রয়েছে এর মধ্যে। শুধু এই নয়, এর মধ্যে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম ও ফাইবার, যা রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে, অর্থাৎ আমাদের ইমিউনিটি পাওয়ারটাকেও বাড়িয়ে দেয়। এটি আপনি কিভাবে খাবেন? প্রত্যেক দিন সকালে আপনি এর রস বার করে খেতে পারেন, অথবা আপনি কিছু টিফিন করার পরে একটি করে আমলকি চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন, তাতে প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর 8, কোন ফল খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, অর্থাৎ আমাদের চোখের দৃষ্টি শক্তিশালী হয়? উত্তরটি হবে গাজর। তার কারণ এতে রয়েছে বিটাক্যারোটিন, এর মধ্যে রয়েছে ভিটামিন এ ও পটাশিয়াম, যা রেনিটা রক্ষা করে এবং রাতকানা রোগ পর্যন্ত প্রতিরোধ করতে সাহায্য করে এবং আমাদের চোখের জ্যোতিকে প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে দেয়। এটি আপনি কিভাবে খাবেন? কাঁচা বা জুস করেও খেতে পারেন, অথবা আপনি প্রত্যেক দিন একটি করে গাজর চিবিয়ে অথবা আপনি প্রত্যেক দিন একটি করে গাজর চিপিয়ে খেলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর 9, কোন পাতা খেলে আমাদের কিডনি পরিষ্কার হয়, অর্থাৎ কিডনি ফিল্টার করতে সাহায্য করে? উত্তরটি হবে ধনে পাতা। তার কারণ এতে রয়েছে ভিটামিন সি এবং পটাশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিডনির টক্সিন বের করে প্রস্রাব পরিষ্কার রাখে এবং প্রোস্টেট গ্ল্যান্ড পরিষ্কার করে দেয়। এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি কিভাবে খাবেন এবং কিভাবে খেলে বেশি পরিমাণ উপকার হবে? এটি আপনি সিদ্ধ করে সেই জল সেঁকে নিয়ে খেলে প্রচুর পরিমাণে উপকার পাবেন। নম্বর 10, কোন শাক খেলে আমাদের হাড় শক্তিশালী হয়, অর্থাৎ মজবুত হয়? উত্তরটি হবে পালং শাক। তার কারণ এতে রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে। এর মধ্যে রয়েছে আয়রন, যা আমাদের শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে এবং হাড়ের ঘনত্বকে বাড়িয়ে দেয়। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তাই আপনারা এটি কখন খেলে বেশি উপকার হবে এবং কিভাবে খাবেন, এটি আপনি সিদ্ধ বা রান্না করে প্রত্যেকদিন দুপুরে খাওয়ার অভ্যাস করুন। আর বন্ধুরা, এই রকম ভিডিও পেতে আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য স্বাস্থ্য ভিডিও নিয়ে। Thank you সকলকে।